নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন।
বাণীপুর লোক উৎসব 2025-এর শুভ উদ্বোধনী মুহূর্ত।
শুরু হয়ে গেছে 69তম বাণীপুর লোক উৎসব।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল প্রাঙ্গণে একটি প্রবাহিত হবে
গত 3রা জানুয়ারি এই মেলার শুভ উদ্বোধন হয়। চলবে আগামী 11ই জানুয়ারি অবধি।
আমাদের মহান
এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই লোক উৎসবের শুভ সূচনা হয়।
দৃশ্যটি আমরা মঞ্চে আসছে আমাদের
উদ্বোধনী অনুষ্ঠান দেখতে লোক উৎসব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ।
জীবন, ভালোবাসা, আবেগ, স্মৃতিময়তা, এই সমস্ত কিছুই কি বাণীপুর লোক উৎসবকে পরিপূরক করে?
মেলার মূল মঞ্চে তখন ছিল সাজো সাজো রব। মেলা কমিটির পক্ষ থেকে ড্রোনের মাধ্যমে ভিডিওগ্রাফি করা হচ্ছিল।
জেলা পরিষদ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সমস্ত সম্মানীয় সভ্যবৃন্দের পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের রইল সাদর আমন্ত্রণ।
শোভাযাত্রায় অংশ নিয়েছিল প্রায় কয়েকশো মানুষ। শোভাযাত্রা শুরু হয়েছিল হাবড়ার বয়েজ স্কুল ময়দান থেকে আর শেষ হয় বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে। পরিবেশিত হয় বাংলার বিভিন্ন লোকনৃত্য।
আমরা সকলে
দ্বারোদ্ঘাটন করেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া।
শুভ উদ্বোধন হল আমাদের পরম্পরার, আমাদের ঐতিহ্যের, আমাদের সৃজনশীলতার বাণীপুর লোক উৎসবে একবার করতালি দিয়ে আমরা অভিনন্দিত করবো, একবার জোরে করতালি সকলে মিলে।
উপস্থিত ছিলেন রাজনীতি এবং সংস্কৃতি জগতের আরও বেশ কিছু বিশিষ্টজনেরা।
সেই ঐতিহ্যের যার প্রতীক্ষায় ছিলেন আপনারা, শুভ দ্বারোদ্ঘাটন পর্ব সম্পন্ন হওয়ার পর আমাদের সম্মানীয় প্রধান অতিথি সেই অনির্বাণ শিখা প্রজ্বলিত হলো প্রতিটি গৃহকোণে। একবার জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবো বাণীপুর লোক উৎসব 2000। আমরা বরণ করে নেব এডিএম টি, যা আমাদের ঐতিহ্যের, আমাদের গর্বের 69তম বর্ষের একটি অনন্য স্মারক সম্মাননা প্রদান করলেন এবং আমাদের পক্ষ থেকে ভালোবাসার উপহার, মিষ্টি মুখে মিষ্টি উৎসব।
বেলা গড়াতেই ভিড় আরও বাড়তে থাকে। মূল মঞ্চে দেখলাম রবীন্দ্র নৃত্যনাট্য শ্যামা।
ভালো তুমি দেখব পালাও কোথা, শ্মশানে তোমার শুল হয়েছে পোতা। এ কথা মনে রেখে, এ কথা মনে রেখে, তোমার ইষ্ট দেবতারে সুরিও এখন থেকে।
ফিরে যাও কেন, ফিরে ফিরে যাও।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
এই রাইডগুলি হলো মেলার সব থেকে আলো ঝলমলে অংশ।
ট্রেন কোথায় আছে? ট্রেন
মেয়ের আবদারে আবার চড়ে বসলাম ড্রাগন ট্রেনেও। মেয়ে তো পুরো অবাক, আবার খুশিও হয়েছে খুব। এরপর চলল কিছু খাওয়া দাওয়ার পর্ব। মেলায় ঘুরতে এসে খাওয়া দাওয়া হবে না তাই কখনো হয়? দোকানিরা তাদের খাবারের পসরা সাজিয়ে অপেক্ষা করছেন ক্রেতাদের জন্য। চলছে জোর কদমে হাঁক ডাকো। বিভিন্ন ধরনের খাবারের সাথে চেখে দেখলাম স্পেশাল চাও, তন্দুরি চা, মালাই চা, কি নেই সেখানে।
দিলি দেবনাথ, সমকাল গ্রুপ থেকে এসেছেন দিলি দেবনাথ, আপনি মেলা প্রাঙ্গণে যেতে যেতে অনুসন্ধান থেকে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে। সমকাল থেকে
তাহলে বন্ধুরা, কেমন লাগলো মেলার ভিডিও? মেলা দেখতে আসছেন তো? চলছে কিন্তু মেলা, 11 তারিখ পর্যন্ত আছে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।